আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে বরাত মুসলিম সমাজের অন্যতম পবিত্র উৎসব, যা ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা পালন করেন নিষ্ঠা সহকারে। ফার্সি শব্দ শবে বরাতের অর্থ হল সৌভাগ্য এবং ক্ষমার রাত্রি। সারা বিশ্বের ইসলাম ধর্মাবলম্বীরা পালন করেন এই পরব। ইসলামী ক্যালেন্ডারের অষ্টম মাস অর্থাৎ শাবান মাসে চোদ্দ ও পনেরোতম রাতে এই উৎসব পালন করার রীতি। শবে বরাতকে ইসলামী বর্ষপঞ্জির পবিত্রতম রাত হিসাবে মনে করা হয়, যা লাইলাতুল বরাত বা লাইলাতুল বারা বা মধ্য শাবান নামেও পরিচিত। হাদিস শাস্ত্রে শবে বরাতের তাৎপর্যপূর্ণ কথা বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ মধ্য শাবানের রাতে আত্মপ্রকাশ করেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত তাঁর সৃষ্টির সকলকে তিনি ক্ষমা করে দেন। যাই হোক, দু হাজার চব্বিশ সালের শবে বরাত কত তারিখে এবং কী বারে হওয়ার সম্ভাবনা আছে তার বাংলা ও ইংরাজি তারিখ আপনাদের সামনে তুলে ধরা হলো। চব্বিশে ফেব্রুয়ারি দিবাগত রাতে এবং পঁচিশে ফেব্রুয়ারির দিন শনিবার ও রবিবারে শবে বরাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, যার বাংলা তারিখ হলো বারোই ফাল্গুন ও তেরোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ।